মইন, কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, তোমার সাথে ক্যালিফোর্নিয়াতে দেখা হয়ে অনেক ভালো লাগতেছে। সো মইন, কেমন যাচ্ছে তোমার আমেরিকান লাইফ? কি করতেছো, কোথায় পড়তেছো? ওভারঅল আমেরিকান লাইফটা কেমন যাচ্ছে তোমার?
এখন পড়াশোনা আমি হচ্ছে আমার অ্যাসোসিয়েটটা কমপ্লিট করতেছি। আরেকটা সেমেস্টার আছে। তো আমি হচ্ছে আছি হচ্ছে আপনার লস অ্যাঞ্জেলেস সিটি কলেজে।
জি। হুম হুম।
আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে হচ্ছে ভালোই যাচ্ছে।
ওকে। সো মইন, অনেক স্টুডেন্ট বাংলাদেশ থেকে তো অনেক ছোট ভাই, ইমিডিয়েট তোমারও একটা ছোট ভাই আছে, প্লাস অনেক জুনিয়র্স আছে যারা আসলে স্পেশালি ইউএস এডুকেশনের জন্য অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষী থাকে যে আমি USA তে পড়তে চাই।
জি, জি,
ছোট ভাই, বড় ভাই, কেউ ব্যাচেলর, কেউ মাস্টার্স এর জন্য আসবে।
জি,
সো তুমি যেহেতু এই প্রসেসটার মধ্যে দিয়ে আসছো এবং দীর্ঘ একটা সময় USA তে অলরেডি অতিক্রম করেছো, সো তোমার পরামর্শ কি হবে তাদের জন্য?
জি।
লাইক
আমার পরামর্শ হবে হচ্ছে এটাই যে কেউ যদি কলেজ পাস করে, কলেজ পাস করার পরে সবার আগে তার যেটা করা লাগবে সেটা হচ্ছে তার হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের জন্য একটা হচ্ছে এক্সাম দেওয়া লাগবে।
হুম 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 হুম
সেইটার জন্য IELTS করতে পারে, সেটার জন্য হচ্ছে GRE করতে পারে, সেটার জন্য GMAT করতে পারে, SAT করতে পারে।
হুম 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 সেট করতে পারে।
তো যদি সে হচ্ছে কলেজ পাশ করে আসে সেক্ষেত্রে হচ্ছে Duolingo আর IELTS টা করলেই হবে। সে যদি মাস্টার্স এর ক্ষেত্রে আসে সেক্ষেত্রে হচ্ছে তার GRE, GMAT, SAT এগুলোর প্রয়োজন আছে।
হুম হুম। অলরাইট।
জি।
সো মইন, লাইক তুমি বাংলাদেশ থেকে কিভাবে ইউএস পর্যন্ত আসলে? লাইক তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশন, স্কলারশিপস, ওভারঅল জার্নিটা কেমন ছিল তোমার?
আমি বাংলাদেশ থেকে হচ্ছে আসছি WISDOM EDUCATION এর মাধ্যমে।
হুম হুম
যারা হচ্ছে আমার সব ১ম থেকে একদম শেষ পর্যন্ত যা প্রসেসিং ছিল, যা প্রসিডিউর ছিল তারা সম্পূর্ণ করেছে এবং আমার কোনো হ্যাজাল হয়নি, কোনো কিছু না।
হুম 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 হুম।
ইভেন হচ্ছে আমার কোনো ইউনিভার্সিটিও সিলেক্ট করার প্রয়োজন পড়েনি।
অলরাইট।
সবকিছু আপনারা করে দিয়েছেন।
সো মইনের বিষয়ে একটা চমৎকার বিষয়, মইন খুব বাধ্যগত একটা ছেলে, ওর বাবাকে খুব পছন্দ করে, আঙ্কেলের সাথে আমার চমৎকার সম্পর্ক, যদিও অনেকদিন আঙ্কেলের সাথে দেখা হয় না, ইনশাল্লাহ দেখা হবে শীঘ্রই আশা করছি, কজ ওর ছোট ভাইও অ্যাব্রোডে স্টাডিজ এর জন্য প্ল্যান করছে। সো thank you Moin, অসংখ্য ধন্যবাদ। তোমার ফ্রেন্ডরা অনেক দুষ্টামি করতেছে বুঝতেছি। সো ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট টাইম, অনেক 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 মজা করবো আমরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।